ঈদ মোবারক। আমি হচ্ছে পার্কে বসা। ঈদ রমজান গেল, ঈদ আসলো, ভালোই দিন যায়, কিন্তু প্রবাসে বসে নিজের পরিবারকে খুব মিস করি। এটা এটা তো মিস করারই কথা, কারণ পরিবার আপনজন, তাদের জন্য সবসময় মন কাঁদে।
আটকে দাও।
আসো আসো, এই পাশে আসো।
আসি।
তো কি আর করার, মন টন খারাপ করে এই জায়গায় এসে বসে আছে বাচ্চাকে নিয়ে।
মামা
আর বাচ্চা বাবা হয়েছে বাসায়, সে একটু পরে আসবে, আমরা আগে বাগে আসছি। এটা কি?
মামা এটা ধরো।
এদিক তাকাও, এদিক তাকাও, বলো চা। সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আমি বলো ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এদিক তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, তো আমরা পার্কে বসা। সবার ঈদ, প্রবাসের ঈদ কিরকম কাটলো আর কি জানাবেন। প্রবাসের ঈদ তো কষ্টের ঈদ আমি মনে করি, যেটা দিন শেষে নিজের পরিবারকে মনে পড়ে, নিজের আপনজনদেরকে মনে পড়ে, তারপর হচ্ছে বাবা মাকে তো সব সময়। আর বিশেষ করে আমি আজকে একটা ফেসবুক পোস্ট দিতে গিয়ে আমার চোখের কোণে যে জলটা আসলো সেটা একাই অনুভব করলাম।
মামা বড় পার্কে চলো।
কারণ হচ্ছে আপনি হাসলে পুরো পৃথিবী আপনার সাথে হাসে, আর কান্নাটা একান্তই নিজের, এই আর কি। তো আবেগী হয়ে যায়, কারণ বিদেশ, কারণ আমাদের আমরা বিদেশ থাকি পাথরের মতো, কিন্তু দিন শেষে তো আমরা, আমাদেরও হৃদয় আছে, তাই না? সব মানুষই একটা হৃদয় আছে, একটা অন্তর আছে, সেখানে আবেগ থাকে, ভালোবাসা থাকে, রাগ থাকে, অভিমান থাকে। এভাবে দাঁড়ায় আছো কেন বেবি?
পার্কে যাবো, বড় পার্কে,
তারপরও জীবন চালিয়ে যেতে হয়, কারণ জীবনের জন্যই জীবন কাটিয়ে দিতে হয়, এটাই জীবন। তো আর কি বলবো, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ফেসবুকে ভিডিও দেই, কিন্তু আমার ফেসবুকটাও সমস্যা, ইউটিউবটাও সমস্যা, আর আমার রিচ কমে গেছে একদমই, কারণ প্রতিনিয়ত ভিডিও দেওয়া হয় না, কথা বলা হয় না, এই হচ্ছে সমস্যা। তো ভিডিও করা মুশকিল, যে বাচ্চা দাঁড়ায় আছে, সে শুধু পার্কে যায়, তুমি পার্কে তুই আছে, এটা তো পার্কে, আর কি আম্মু
বড় পার্ক, বড় পার্ক। ওই যে অনেক দূর, ওই যে ওই যে ওই যে দোলনার কাছে।
অনেক দূরে পার্ক কই, ওইখানে আর যাবো কেন?
হ্যাঁ যাই, তোমার সাথে খেলবো।
ওইখানে আবার যাবে সে, দোলনার কাছে যেতেই হবে। তা দোলনা ছাড়া কি হয়েছে তোমার বেবি?
দোলনা।
এ জায়গায় এসে দাঁড়াও, একদম কাদা কুদা লাগে গেছে, মোবাইলে পাড়া দিও না আম্মু। এ জায়গায় এসে, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, দেখ কেমনে বসে। তোমার তো এইখানে রাখছি তোমার জন্য, যাও।
এই তো প্রবাস জীবন মানেই কষ্টের জীবন, যে কষ্ট শুধুই একান্তই নিজের। কেমন জানি জীবন, তাই না? নিজের কষ্ট দুঃখ নিজেকেই পোহাতে হয়, এই আর কি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। বিশেষ কোনো কথা হয় না, কারণ বাঙালিরা চলে আসছে, ওদের সামনে কথা বলা মুশকিল। বেবির মন খারাপ কেন?
ওই দেখো বাঙালিরা।
তাই মন খারাপ কেন?
হ্যাঁ, ওই লাল টকটকা, লাল টকটকা শাড়ি।
কে লাল টকটকা?